মাত্র 5 টাকা, আমাদের 5 টাকা থেকে শুরু।
মাত্র 5 টাকা।
এগুলো সব প্যান্টের কালেকশন।
এগুলো সব প্যান্টের কালেকশন।
হ্যাঁ, সব প্যান্ট।
তারপরে এই যে দেখেন এদিকে হচ্ছে বিড়াল প্যান্ট, এগুলো হচ্ছে 10 টাকা 12 টাকায় কিনে আপনারা 50 টাকা 40 টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু এইমাত্র এই যে দেখেন কারখানা থেকে আসছে।
একটা কোয়ালিটি আছে দেখছেন, এগুলো 12 টাকা করে পেয়ে যাবেন।
জি, আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি আছে 15 টাকা, পর্যাপ্ত পরিমাণে চলে।
ওকে,
তারপর যে একটা কোয়ালিটি আছে, ভাই কালেকশনের শেষ নাই, আস্তে আস্তে দেখায়, আস্তে আস্তে দেখেন, দেখছেন এগুলো প্রচুর পরিমাণে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই ধরনের স্যান্ডো গেঞ্জি মাত্র 10 টাকা থেকে শুরু।
মাত্র 25 টাকা নিয়ে কিনবেন, বিক্রি করবেন 50 টাকা। প্রচুর কালেকশন আছে, এগুলা বিভিন্ন রেটের বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন, এক একটা এক এক ডিজাইনের থাকবে, দেখছেন। হ্যাঁ, বাচ্চাদের ফ্রক মাত্র 40 টাকা কিনে আপনি বিক্রি করবেন আপনার 100 টাকা পার পিস। তার হিউজ পরিমাণ টপসের কালেকশন আছে, মাত্র 55 টাকা থেকে শুরু। 55 টাকা থেকে শুরু করে আপনি সব রেঞ্জের মাল পেয়ে যাবেন, 55, 60, 70 এভাবে প্রচুর পরিমাণে মাল আছে, প্রচুর পরিমাণে আপনি পেয়ে যাবেন একবারে কম রেটের ভিতরে। ভাই এগুলো একেবারে 100% লাভ। এই যে দেখেন মাত্র আপনি 25 টাকা কিনবেন। হ্যাঁ
দর্শক এখন সব হচ্ছে রেডিমেড পোশাক, সব হচ্ছে 2026 সালের ঈদ কালেকশন। দেখতে পাচ্ছেন বাচ্চা থেকে বড় সব ধরনের কালেকশন রয়েছে। যারা এই ধরনের রেডিমেড পোশাক এই যে দেখতে পাচ্ছেন মাত্র 5 টাকা, 5 টাকা 7 টাকায় কিনে আপনারা 20 টাকা 25 টাকা বিক্রি করতে পারবেন। এখানে দেখেন প্যান্টের কি পরিমাণে কালেকশন, এছাড়াও এদিকে দেখেন গেঞ্জির কালেকশন। তো আমরা রয়েছি 3 স্টার গার্মেন্টসে। এটি হচ্ছে ঢাকার এটি হচ্ছে নারায়নগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া সিটি মার্কেট। ভুলতাগাউসিয়া সিটি মার্কেটের 3 স্টার গার্মেন্টসে রয়েছি। হিউজ হিউজ কালেকশন। যারা এই ঈদে ব্যবসা করতে চান, অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, রেডিমেড পোশাক কম দামে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে উপকৃত হবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
সমরেশ ভাই, এই বছর প্যান্ট করছি, প্রচুর পরিমাণে কালেকশন আছে, এগুলো সব প্যান্টের কালেকশন।
এগুলো সব প্যান্টের কালেকশন
হ্যাঁ, সব প্যান্টের কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন একটা প্যান্ট করছি মাত্র 5 টাকা, আমাদের 5 টাকা থেকে শুরু।
মাত্র 5 টাকা।
আমাদের প্রচুর পরিমাণে কোয়ালিটি আছে।
আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি আছে দেখছেন, এগুলো 12 টাকা করে পেয়ে যাবেন।
জি, আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি আছে 15 টাকা, এই একটা কোয়ালিটি আছে 20 টাকা, এই একটা কোয়ালিটি আছে দেখছেন, এগুলো প্রত্যেকটা কোয়ালিটি 100%।
জি
এইদিকে আবার আমরা দামি দামি কোয়ালিটি দেওয়া, এগুলা আপনারা আসলে খুলে দেখাবো।
জি
এই যে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। হ্যাঁ, তারপর যে ফ্যান মাত্র 13 টাকা, হ্যাঁ 12 টাকা 13 টাকা করে পেয়ে যাবে।
জি জি, এগুলো 12 টাকা 13 টাকা।
ভাই কেউ যদি মানে অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, 10,000 টাকার মাল নিয়ে ব্যবসা করতে চায়, আমার দোকান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ দিলে। এগুলো আপনার বল ফ্যানের মধ্যে আপনার এগুলো মাত্র 12 টাকা পিস। এটা কোয়ালিটি আছে দেখেন, এগুলো প্রচুর পরিমাণে চলে।
আচ্ছা।
এই যে মাত্র আপনার 25 টাকা করে।
আচ্ছা,
এই যে আমাদের মেয়েদের কোয়ালিটি দেখছেন, প্রচুর পরিমাণে কোয়ালিটি আছে।
জি জি,
এই যে কোয়ালিটি গুলো দেখেন, এগুলো হাই কোয়ালিটি, এগুলো সব ঈদ কালেকশন।
আচ্ছা,
এই 26 সালের নতুন লেটেস্ট মডেলের যত মাল আছে সব 26 সালের আপডেট কালেকশন আমরা নিয়ে আসছি ইনশাল্লাহ দিলে। দেখেন, হ্যাঁ এগুলো হলো 3 কোয়ার্টার সিস্টেম।
এগুলো কি কালেকশন? 3 কোয়ার্টার প্যান্ট।
হ্যাঁ, ঈদের কালেকশন 3 কোয়ার্টার সিস্টেম, এগুলো মাত্র 40 টাকা করে।
এগুলো কত করে? কত করে? 40 টাকা করে।
হ্যাঁ, এই যে একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে, এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে।
আচ্ছা, ওকে,
তারপর যে এই একটা কোয়ালিটি আছে, ভাই কালেকশনের শেষ নাই, আস্তে আস্তে দেখায়, আস্তে আস্তে দেখেন, দেখছেন এগুলো প্রচুর পরিমাণে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এই দেখেন, এই দেখেন, এই একটা মাল করছি, একবারে আপনি একবারে কম রেটে দিয়ে দিব, মাত্র 25 টাকা দিয়ে কিনে আপনি 50 টাকা বিক্রি করতে পারবেন। যে মালটা করছি কাটিং কাপড় দিয়ে, একবারে কালারে কালারে মাল থাকবে, একবারে কম রেটে, বুঝছেন? এগুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন।
কয় টাকা? 25 টাকা নিয়ে কয় টাকা বিক্রি করবে?
মাত্র 25 টাকা নিয়ে কিনবেন, বিক্রি করবেন 50 টাকা। প্রচুর কালেকশন আছে, এগুলা বিভিন্ন রেটের বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন। বা 20-30 টাকা করে ভাই দেখেন, এগুলা নতুন মডেলের সিকোয়েন্সের কাজ করা, দেখছেন? এক একটা এক এক ডিজাইনের থাকবে, দেখছেন?
বাচ্চাদের ফ্রক
হ্যাঁ, বাচ্চাদের ফ্রক মাত্র 40 টাকা কিনে আপনি বিক্রি করবেন আপনার 100 টাকা পার পিস।
40 টাকা কিনে 100 টাকা বিক্রি।
হ্যাঁ, 100 টাকা বিক্রি করবেন, দেখছেন?
এগুলো কাটিং কাপড় দিয়ে করছেন না?
হ্যাঁ, প্রত্যেকটা কাটিং কাপড় দিয়ে করছে। তারপর মালগুলা দেখেন, কিছু মাল আছে আপনার 200 টাকা বিক্রি করতে পারবেন। এই যে ভাই এখানে দেখেন হিউজ কালেকশন, 40 টাকা, 50 টাকা, 70 টাকা, 100 টাকা, 20 টাকা, এভাবে প্রচুর পরিমাণে মাল আছে। এখানে টাইস আছে মাত্র 40 টাকা থেকে শুরু। এই যে আপনার জ্যাগিন্স আছে, যার যেটা লাগে সে ওইভাবে নিতে পারবে। হ্যাঁ, যেভাবে লাগে এভাবে নিতে পারবে। এই যে ট্রাউজার আছে মাত্র আপনার 80 টাকা, 90 টাকা, 100 টাকা এভাবে পেয়ে যাবেন। আমাদের হিউজ পরিমাণ টপসের কালেকশন আছে, মাত্র 55 টাকা থেকে শুরু, মাত্র 55 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এই যে একটা নিমা করছি ভাই, হাই কোয়ালিটির মধ্যে নিমের কোয়ালিটি গুলো দেখেন, 4টা করে সাইজ থাকবে, মাত্র 25 টাকার ভিতরে পেয়ে যাবেন।
মাত্র 25 টাকা।
হ্যাঁ, মাত্র 25 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই একটা নিমা করছি দেখেন, এই একটা নিমা, এগুলো প্রচুর মাল নিলে আপনারা পর্যাপ্ত পরিমাণে ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন, মাত্র আপনার 55 টাকা করে আপনি কিনবেন, বেচবেন 120 টাকা করে। ভাই কালেকশন গুলো দেখেন, এগুলো আমাদের টপসের কালেকশন, হাফ হাতার মধ্যে, ম্যাগি হাতার মধ্যে সব কোয়ালিটি আছে। আপনি কয়েকটা কোয়ালিটি আপনাদেরকে দেখাই দিই। মাত্র 55 টাকা থেকে শুরু করে আপনি সব রেঞ্জের মাল পেয়ে যাবেন, 55, 60, 70, এভাবে প্রচুর পরিমাণে মাল আছে।
এগুলো টপ কালেকশন।
হ্যাঁ, টপসের কালেকশন দেখছেন, এগুলা হিউজ পরিমাণে চলে। আপনার ব্যবসা করতে হলে টপসের কালেকশন অবশ্যই আপনার লাগবে। আর টপসের কালেকশন নিতে হলে আপনার সেরা একটা দোকান আসতে হবে, সেটা হলো আপনার 3 স্টার গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। এটা টপসের জন্য বিখ্যাত। বিভিন্ন জায়গা থেকে মাল না কিনে এক দোকান থেকে কিনলে সুবিধা হয়, রেটও কম পাইবেন এবং মালও পাইবেন। বিভিন্ন জায়গায় হয়রানি হওয়া লাগবে না, বিশ্বস্ত একটা জায়গা থেকে মাল নেন, আপনি ব্যবসা করে উপকৃত হতে পারবেন। দেখেন এই যে প্রচুর পরিমাণে কোয়ালিটি, এই একটা কোয়ালিটি আছে দেখেন, এভাবে আমাদের 20টার উপরে কোয়ালিটি আছে, দেখছেন? এভাবে দেখেন ভাই, এগুলো আনকমন আনকমন আরো অনেক ডিজাইন আছে, প্রচুর পরিমাণে আপনি পেয়ে যাবেন একবারে কম রেটের ভিতরে। দ্বিগুণ তিনগুণ লাভের কিছু মাল আছে, এগুলো আপনাদেরকে দেখাই দিই। এই যে একটা মডেল আছে, মাত্র 15 টাকা কিনবেন, 30-40 টাকা বিক্রি করবেন।
15 টাকায় কিনে 30 টাকা বিক্রি।
হ্যাঁ, 30-40 টাকা বিক্রি করবেন ভাই, এগুলো একেবারে 100% লাভ। এই যে দেখেন, মাত্র আপনি 25 টাকা কিনবেন।
25 টাকা।
হ্যাঁ, 25 টাকা কিনবেন, একটু বড় সাইজ আপনি 30 টাকা কিনবেন। এই যে আপনার অল ওভার প্রিন্টের মধ্যে দেখছেন, 25 টাকা, 30 টাকা, 35 টাকা এভাবে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে আপনার আরো একটা মাল আছে, এগুলা 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা এভাবে পেয়ে যাবেন। সাইজ বাড়বে, আপনার রেট বাড়বে। তারপরে যাই আপনার সাদার মালের মধ্যে এগুলা গার্মেন্টস কোয়ালিটি, এগুলোর মধ্যে পেয়ে যাবেন মাত্র 30 টাকার মধ্যে। হ্যাঁ, তারপরে এই যে বড়দের মাল আমাদের গায়ে দেখছেন, দেখেন মাত্র 45 টাকা 50 টাকা এভাবে পেয়ে যাবেন, এভাবে পেয়ে যাবেন। তারপর যে হিউজ পরিমাণে এই যে আরো ভালো ভালো কোয়ালিটি দেখতে চাইলে আছে, দেখছেন এগুলো হলো প্রচুর পরিমাণে চলবে। মাত্র 40 টাকা কিনবেন, 100 টাকা বিক্রি করবেন। এটা হলো ম্যাগি হাতা, এটা আবার হাফ হাতা আছে, এটা 5 টাকা রেট বাড়তি 45 টাকাতে নিতে পারবেন। এবার দেখেন লেটেস্ট মডেলের ঈদ কালেকশন, যারা ঈদে পর্যাপ্ত পুঁজি নিয়ে ভালো ব্যবসা করতেছেন, ভালো মাল নিয়ে ভালো পুঁজি অর্জন করতেছেন, এই যে দেখেন কোয়ালিটি গুলা 100% কোয়ালিটি, এগুলা নিয়ে পর্যাপ্ত পরিমাণে সেল করতে পারবেন। এই যে কোয়ালিটি গুলো দেখেন, আমাদের প্রচুর পরিমাণে কালেকশন, আপনারা দেখি শুনে সুন্দরভাবে নিতে পারবেন। আর দোকানে আসলে বুঝতে পারবেন কে মাদার হোলসেলার আর কে হোলসেলার। আপনি সমস্ত, আপনি কত টাকার মাল নেবেন, আপনি নিতে নিতে আপনার বাজেট শেষ, কিন্তু আমার কালেকশন শেষ হবে না। এই যে দেখেন কোয়ালিটি গুলা, এই যে আপনার জার্সি নেবেন, জার্সি কোয়ালিটি আছে, আপনার কলারওয়ালা গেঞ্জি নেবেন, কলারওয়ালা আছে, এই যে আপনার সুতি গেঞ্জি নেবেন, সুতি আছে, আপনার মাইক্রোর ভিতরে নেবেন, সব আছে। কোন কোয়ালিটি নেবেন, কোয়ালিটির শেষ নাই। এই যে দেখেন কোয়ালিটি গুলা, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা হিউজ পরিমাণে মাল আছে।
এখানে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আর এদিকে দেখেন হিউজ কালেকশন।
আমাদের দুটা শোরুম আছে, আপনি যেটা শোরুমে পছন্দ হয় সেখান থেকে নিতে পারবেন। এই যে শার্টের কালেকশন দেখছেন, এই যে কলারওয়ালা গেঞ্জি, এইভাবে প্রচুর পরিমাণে কালেকশন। ভাই এই ব্যবসা এমন একটা ব্যবসা, এটা লাভের ব্যবসা। আপনি 10,000 টাকার মাল নেবেন, 20-25 হাজার টাকা বিক্রি করবেন, 50,000 টাকার মাল নেবেন, 1-1.5 লাখ টাকা বিক্রি করবেন। ভাই সারা বাংলাদেশে আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে মাল নিয়ে বিভিন্ন জেলায় তারা পাইকারি বিক্রি করে। টেকনাফ থেকে তেতুলিয়া পুরা বাংলাদেশ আমাদের কাছ থেকে মাল নিয়ে তারা বেনিফিট অর্জন করছে। অনেকে বলে ভাই ছোট্ট একটা দোকান ছিল, এখন আপনার মাল নিয়ে ব্যবসা করে বড় একটা শোরুম হয়েছে। ভাই এমনও ব্যবসায়ী আছে আমাদের কাছ থেকে 5-10 হাজার টাকার মাল নিয়ে ফুটপাতে ভ্যানে বিক্রি করছে। এখন এদের মাঝে যারা মানে ব্যবসা করে স্বাবলম্বী হয়েছে, তারা বড় বড় শোরুমের মালিক হয়েছে। কিন্তু হ্যাঁ হ্যাঁ, ফুটপাত থেকে শোরুমের মালিক হয়েছে।
মানে ফুটপাত থেকে এখন শোরুমের মালিক হয়ে গেছে।
তো
এই মাল নিয়ে ব্যবসা করে অনেকে ফুটপাত থেকে ব্যবসা শুরু করছে, 5-10 হাজার টাকার মাল নিয়ে প্রথমে ফুটপাতে বিক্রি করছে, ধীরে ধীরে ব্যবসা করতে করতে কিন্তু এখন শোরুমও তাদের হয়ে গেছে। তো আপনারাও বেকার বসে না থেকে ব্যবসা করবেন।
হতুয়া সিস্টেম দেখাই, এই যে আপনার হতুয়া, এই যে আপনার হতুয়া, এগুলা মানে খুব আপডেট। এগুলা নিয়ে আপনি একারে না বিক্রি করলে দ্বিগুণ তিনগুণ লাভ হবে ইনশাল্লাহ দিলে। শার্টের কিছু কালেকশন দেখাই দিই, এগুলোর মধ্যে না হলে 20-30টা ডিজাইন আছে। এই একটা কোয়ালিটি দেখেন, এগুলো সব সেট, সব সেট। ভাই কি দেখাবো, দেখাইতে দেখাইতে সময় শেষ হয়ে যাবে, কিন্তু 3 স্টার গার্মেন্টস এর মাল দেখানো শেষ হবে না। দেখেন তারপর এগুলো হলো সব সেট, এই যে সেট, এই যে সেট, এগুলো পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। এই যে এদিকে আসেন, হ্যাঁ সেট কালেকশন।
এগুলো হচ্ছে সব সেট কালেকশন।
এই যে মেয়েদের কালেকশন লেটেস্ট লেটেস্ট দেখছেন, এগুলা ভাই একবারে চিপ রেটে নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন। তারপর যে এই যে এই একটা কোয়ালিটি ওয়াশের ভিতরে, এই একটা কোয়ালিটি, এগুলা ভাই মাত্র 75 টাকা নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ দিলে। এই যে একটা কোয়ালিটি আছে, এই যে এই একটা কোয়ালিটি আছে। ভাই ফাটে ড্রেস দেখাবো, এই যে ফাটে ড্রেস কি নাই বলেন, এই যে ফাটে ড্রেস, এই যে ফাটে ড্রেস, এগুলা ফাটে ড্রেস আপনার 120, 150 এভাবে আপনি নিতে পারবেন। এই যে কোয়ালিটি গুলা দেখেন, এই যে কোয়ালিটি গুলা দেখেন, এই যে কোয়ালিটি গুলা দেখেন। আপনার সুতি ফ্রক লাগবে, সুতি ফ্রক আপনার যে যে ডিজাইন লাগবে, এগুলা বিভিন্ন সাইজ রেশিও মিলানো আছে ইনশাল্লাহ দিলে। এই যে বিভিন্ন সাইজ রেশিও মিলানো আছে। আপনার কি সেন্টু গেঞ্জি লাগবে, এই যে আমাদের কাছে মাত্র 10 টাকা থেকে শুরু। ভাই এমন কোন আইটেম নাই যে আপনি 3 স্টার গার্মেন্টসে পাবেন না। তবে আমার দোকানের ঠিকানাটা হচ্ছে গাউসিয়া, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা, দোকান নাম্বার হচ্ছে 482 এবং 483 নাম্বার দোকান। আপনি এই দোকানে আসলে কখনো প্রতারিত হবেন না, ভালো মালগুলা নিয়ে ভালোভাবে business করতে পারবেন, স্বাবলম্বী হবেন। আর একটা কাস্টমার অনেকে বলে ভাই বুঝি না, যারা বুঝে না আসবেন, আমরা ইনশাল্লাহ দিলে আপনাদেরকে বুঝে দিব কিভাবে উপরে উঠতে পারেন। আর একটা কাস্টমার কিভাবে ব্যবসা করে সামনে আগাবো তাকে ওই সুযোগ দিব ইনশাল্লাহ দিলে।
আরো কিন্তু অনেক কালেকশন আছে প্রিয় দর্শক, এক ভিডিওতে দেখানো সম্ভব না।
আরো অনেক কালেকশন আছে ভাই, কালেম আপনি তো দেখছেন প্রচুর আইটেম আছে আমাদের। না আপনি কয়টা আইটেম নেবেন, 10 20টা 30টা আইটেম নিলে আপনার পুঁজি শেষ হয়ে যাবে। হ্যাঁ, এগুলো হলো টিস্যু প্যান, এই টিস্যু প্যান, বিডাল প্যান, এই যে জার প্যান, এই যে আপনার 3 কোয়ার্টার আছে ভাই মাত্র 25 টাকা করে, মাত্র 25 টাকা। আপনার সাদা টাইস লাগবে, স্কুল ড্রেস সেটা আছে। আপনার কি লাগবে শুধু আমার ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, বা কিভাবে আসবেন ওই ঠিকানা বলে দিব। আর না গাউসে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না তাদের জন্য ব্যবস্থা হলো কি, তারা ভিডিও কলে কল দিবে, কল দিয়ে আমাদের মাল দেখবে, যদি পছন্দ হয় অর্ডার করবেন, আপনার ঠিকানা মোতাবেক আমরা মাল পৌঁছে দিব। আপনার শুধু একটা কাজ করতে হবে, সেটা হলো যে আমাদের বিকাশ এবং নগদের মাধ্যমে 1000 টাকা আমাদেরকে ফাটাই দিলে আমরা আপনার ঠিকানা মোতাবেক মাল পৌঁছে দিব। বাকি টাকা আপনি মাল রিসিভ করার পরে আমাদেরকে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন ওইখান থেকে। এতটুকু সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। আর অবশ্যই যারা পূর্বে অন্যান্য দোকানে গিয়ে প্রতারিত হয়েছে, মাল ছিঁড়া ফাড়া বা টাকা ফাটাচ্ছেন, মাল দেয় নাই, এই জন্য প্রতারণা করছেন, তারা নিশ্চিন্তায় শুরুতে আমার দোকানে চলে আসেন, ইনশাল্লাহ দিলে আমরা আপনাদেরকে সুযোগ দিব ব্যবসা করার জন্য ইনশাল্লাহ।